হ্যালো সবাইকে, আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম, মানে ধরতে গেলে বাসি বিছানা থেকে আর কি। আজকে ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, ওই ছেলের শরীরটা একটু ভালো ছিল না, তবু কয়েকদিনের থেকে আজকে একটু ভালো আছে। তো দেরি করে উঠলাম। আমি তাড়াতাড়ি উঠলে কি হয়, আমার ছেলেও তাড়াতাড়ি উঠে, আর ঠান্ডার মধ্যে ঘরে তো দেরি করে উঠেছি। দেরি করে ওঠাতে তো জানেনই যে একটু দেরি করে উঠলেই মানে এত কাজ পড়ে থাকে যে সেটা সামাল দেওয়া মুশকিল হয়ে যায়। আর ঠান্ডার দিনে তো এমনিই কাজ একটু ধোয়া কাচা সব কিছু বেশি, আর যেখানে বিছানা অল্পটুকু করলেই আর কি গুছানো হয়ে যায়, সেই জায়গায় বিছানায় কত কম্বল। আর আমি যে একটা বিছানা দেখাচ্ছি এরকম কিন্তু আমার তিন তিনটা বিছানা এরকম করে গোছাতে হয়। তো বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে আর কি এখন বাসি কাজটা করে ফার্স্ট কিন্তু আমি প্রথমে কি ঘরের বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু ঘর ঝাড় দিয়ে অন্য বাসি কাজ টাজগুলো করে নিই। এরপরে আর সব কিছু করার পরে কিন্তু একটা জিনিস আমার সেটা লাগবেই, যে কাজ কমপ্লিট করার পরে আমাকে কিন্তু চাটা লাগবে। এই এক কাপ চা, বড় কাপের এক কাপ চা আমি নিজের জন্য করে নিলাম। আর ছেলে মেয়ে দুজনের জন্যই আর কি চা করে নিয়েছি, ওরাও নাকি চা খাবে। আর এই জায়গায় কিন্তু ওর বাবা কোনোদিনও চা খায় না, যা চা আমরা সকালেই আমরা তিনজনেই খাই। ওরা প্রতিদিন খায় না, হঠাৎ মঠাৎ খায়, আর আমি প্রতিদিনই লাগে আর কি। তারপরে এই যে বেগুন, এক বালতি বেগুন তুলে নিয়ে আসলাম আমাদের ক্ষেতের থেকে। ওই ভিডিওটা করা হয়নি ঠিকই। আমাদের ক্ষেতে অনেক বেগুন হয়েছে, আর চিকন চিকন বেগুন, লাউ শাক, অনেক ক্ষেতের সবজি আর কি, এটা তুলে নিয়ে আসলাম। এটাই আর কি আজকে রান্না করব। আর এই লাউ শাক, বেগুন, ফুলকপি, ফুলকপিটাও আমাদের ক্ষেতের আর কি। আরেকদিনের ব্লগের মধ্যে দেখাবো আমাদের ক্ষেতের সবজিগুলো। ওই তুলে নিয়ে ওইটা দিয়ে সবাই কিন্তু ওই ধনিয়া শাক দিয়ে না এটা খেতে এত ভালো লাগে। ওই সবজিটা কাটছিলাম, তার সাথে সর্দিও আসলো, সর্দিও সবজি কাটছিল। পাশে যে আমাদের সেন্টার আছে, সেন্টারের বৌমা এখানে রান্না করে, বৌমাও আসলো, এসে আমাদের ওই খেতে সবজিতে বেগুনটা একটু কতগুলো পচা টচা থাকে বেছে দিচ্ছিলো। তো তাড়াতাড়ি করে ভাত একটু ভাজা আর সিদ্ধ করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। ওর শরীরটা ভালো নেই, সেরকম ভালো নেই, তবুও স্কুলে পাঠাচ্ছি। কারণ হলো বাড়ির থেকে স্কুলেই বরং ভালো থাকে। বাড়িতে এত দুষ্টুমি করে, অনিয়ম করে, কথা শোনে না। আর স্কুলে থাকলে কি, ওদের স্কুলে একদম বাঁধা ধরার মধ্যে থাকে, ও সেরকম ভালোই থাকে আর কি, বাড়ির থেকেই ভালো থাকে ধরতে গেলে। এই জন্য ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর দাদা উনিকে বলা হয়েছে বেশি শরীর খারাপ হলে বাড়িতে আসবে। আর এই সবজিটা কিন্তু ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে, লবণ, হলুদ, আদা বাটা, জিরা বাটা, এইটাই আর কি, সামান্য একদম সিম্পল, আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই সিম্পল সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওই লঙ্কার গুঁড়ো না দিলেও চলে, কাঁচা লঙ্কার ফ্লেভারটাই বেশি ভালো হয়। তবু একটু একটু ঝালঝাল করার জন্য কিন্তু একটু লঙ্কার গুঁড়া দিলাম, কালারটাও একটু ভালো হয়। আর যেহেতু বেগুন একটু কালো কালো হয় তো, আর শুধু এটা তো খাবো না আজকে, আমার হাজব্যান্ডের একটা আবদার ছিল, সেটা হলো এই যে ডাল। এটা কিন্তু যে মাছের ডাল বলে না, মাছের ডালের আজকে ছ্যাঁকা খাবে।
ছ্যাঁকাটা কে কে চেনেন জানি না, এই ছ্যাঁকা কিন্তু এই সোডা দিয়ে করে। তো এখন আমরা সোডা দিয়ে করি ঠিকই, খাওয়ার সোডা দিয়ে। আগে কিন্তু সোডা দিয়ে করা হতো না। ওই কলার গাছের যে মুড়াটা ওইটা পুড়ে শুকিয়ে পুড়ে ওটার থেকে যে ছাইটা থেকে, ছাইয়ের থেকে আর কি জলটা নিংড়ে ওইটার থেকে করা হতো। এখন তো আর সেরকম করে করা হয় না। আমার যখন শাশুড়ি ছিল তখন আর কি ওইভাবে করে খেতাম। এখন আর ওই প্যারাতে যাই না আর কি, কেউ করে না, আর অনেক সময় লাগে, লোক পাওয়া যায় না, আর আমরা তো কিছু করতেই পারি না ধরতে গেলে। আর কাঁচা লঙ্কাটি দিলাম, আর এখানে রসুনটা একটু থেতো করে দিলাম। রসুন থেতো করে দিলে হয় ফ্লেভারটা ভালো আসে আর কি। আর এখানে দিলাম ওই যে সোডাটা বললাম না, খাওয়ার সোডা, ওই সোডা দিলাম 2 চামচ। দেওয়ার পরেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ফেনা হয়ে যায় এই সোডাটা দিলে, জানেন তো সোডা একটু। আর তার মধ্যে দিব যে ফেনা ফেনা হয়ে গেছে, তার মধ্যে দিব একটু শীতল। আর এর আগেও দেখিয়েছিলাম শীতল দিয়ে একটা ভর্তার মতন বানিয়েছি। আর এইটার মধ্যে কিন্তু এই যে ডালটা সিদ্ধ হচ্ছে না, এখানে শুটকি মাছ দিলেও ভালো হয়, কিন্তু আমি এখানে শীতল দিচ্ছি একটু সামান্য কেটে আর কি, অল্প একটু বানাচ্ছি তো, ওই ছ্যাঁকাটা সবাই পছন্দ করে না, ধরতে গেলে দুইজনের জন্য বানাচ্ছি, তা সামান্য একটু শীতল দিলাম। আর এই শীতলের গন্ধতে কিন্তু ডালটা, ডাল মানে ছ্যাঁকাটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা ভাজার সময় এত ধোঁয়া হয় না, ধোঁয়া ধোঁয়া হয়ে ভাজা হচ্ছে। কাঁচাও দেওয়া যায় ঠিকই, কিন্তু আমি একটু না ভেজেই দিই, একটু সামান্য তেল দিয়ে ভেজে আর কি দিয়ে দিলাম। আর ওই ছ্যাঁকার যে সোডাটা কতটুকু হচ্ছে না হচ্ছে তার জন্য কিন্তু আমি একটু হলুদ দিয়েছিলাম। হলুদটা দিয়ে আর কি দেখলে ভালো হয় যে কতটুকু আর কি লাগবে। তারপরে একটু আর ম্যাশার দিয়ে ভালো করে লঙ্কা, কাঁচা লঙ্কা, ওই শীতলটা সব কিছু আর কি থেতলে থেতলে মিশিয়ে নিচ্ছি। তাতেই কিন্তু আমার এই যে ছ্যাঁকাটা কমপ্লিট হয়ে গেল। দারুণ হয়েছিল খেতে। আজকে এই পর্যন্ত।